बाप अपने बेटों को प्यार से समझाने के लिए आया है, समझ जा।
অশোক সাউন্ডের টপটা কিন্তু ক্যাবিনেট থেকে তৈরি হয়েছে এবং বেসটা বি ক্যাবিনেট থেকে তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ধামাকাভাবে বাজাচ্ছে। নাইন টপ এইট বেস, ওপরে দুটি বক্স রয়েছে, উপরে দুটি মিট রয়েছে এবং নিচে দুটি বেস রয়েছে। বন্ধুরা একটি বেস রয়েছে এবং দুটি টপ রয়েছে, সাথে টুইটারের রক্স র্যাক সমেত দারুণভাবে সাজানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা বরবেরিয়া গ্রামের মধ্যিখানেই কিন্তু বসেছে বিকাশ সাউন্ডের এই সাউন্ডটি। এটা বাসুলডাঙ্গা থেকে এসছে, ফোর ফোরের সেট আপ, পপ বেস রয়েছে এবং বাকি মডেলের টপ রয়েছে, যেটিকে বলা হয় আরসিএফ। দেখুন বি ক্যাবিনেট আপনারা দেখতে পেলেন বন্ধুরা। এখানে সরাসরি সামনে বসে আছে radhakrishanasound, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফোর ফোরের সেট আপ।
হ্যালো বন্ধুরা, welcome to the YouTube journey. আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি ধামাকাদার। আজ এসেছি বরবেরিয়া রক্ষা কালী পুজো উপলক্ষে ধামাকাদার ধামাকাদার সেট আপ আছে, তারপর তারপর সেট আপ আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে আছে নেটরা থেকে আমাদের amarsound. আপনাদের সাউন্ড চেকটা আপনাদের শোনানো যাক, অল সেট আপ। আপনাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। চলো বন্ধুরা।
ওই ও এমসি স্ট্যান্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই কাকু মায়ের মূর্তিটা তৈরি করছে, সুন্দরভাবে মাকে সাজাচ্ছে। দেখুন আজ সন্ধ্যাতে আসলে দেখতে পারবেন মায়ের পূজা, এবং যে সকল বক্স প্রেমী ভাইরা আছেন তারা বক্স দেখতে পারেন এসে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাউন্ডের ডাইনামিক টপ রয়েছে এবং পপ বেস রয়েছে। এটা হচ্ছে দুর্বাচটির সাউন্ড, কাকদ্বীপ দুর্বাচটি, mtmusic, মা তারা মিউজিক। বন্ধুরা দেখা যাক যে এই সাউন্ডের কী কী মেশিন সেট আপ রয়েছে। এবিএক্সের সাত হাজারের দুটি মেশিন সেট আপ রয়েছে নিচে নিচে এবং ওপরে তিনটি রয়েছে সিএ টোয়েন্টির মেশিন সেট আপ। এবং দেখুন ডান দিকে স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ সহ স্পেশাল প্রেসার বোর্ড রয়েছে এবং ওপরে স্ট্রেঞ্জারের এবং ডান দিকে দিকে স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ রয়েছে। আপনাদেরকে পুরো ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন স্ট্রেঞ্জারের মেশিন সেট আপ এবং স্পেশাল ডট পেডি সহ প্রেসার বোর্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দাদারা অক্লান্ত পরিশ্রম করে ঘুমোচ্ছে দুপুরবেলা, তো কিন্তু ডিস্টার্ব করে একটু বক্স বাজানোর জন্য রিকোয়েস্ট করলাম দাদা ভাইদেরকে। তো বন্ধুরা চলুন এই সাউন্ডের আওয়াজটা শুনে নেওয়া যাক।
माँ तारा साउंड दूरवा चोटी से।
ए बेटा, ए तुम्हारी हैसियत के डीजे वाले रोज हमारे यहाँ ये पूछने आते हैं पूछने आते कि इस बार मेले में कौन सा स्पीकर बजाए, स्पीकर औकात में रहो।
जिसकी आवाज और बेस से चलता है जमाना, और हमारे डीजे की आवाज पे तो हर खानदान है और तुम्हारे जैसे डीजे वाले का मोर कामई बालटियाना।
माँ तारा साउंड दूरवा चोटी से।
ए भाई, कहाँ से आया है? नाम तो बता।
माँ तारा साउंड दूरवा चोटी से।
बड़े बड़े तिस्मार खा मेरे सामने गूंगे बन जाते हैं और तू मेरे सामने बहस कर रहा है। हाँ? अबे दो कौड़ी के लौंडे, एक नजर अपने कपड़ों पर डाल और दूसरी नजर मेरे जूतों पर डाल। तुझको अपनी औकात मेरे जूतों पर पड़ी धूल से भी कम दिखाई देगी, समझा?
माँ तारा साउंड दूरवा चोटी से।
तेरे एरिया में तुम लोग मुझे अपना बाप मानोगे और ये तो सुना ही होगा, बाप बाप होता है, बेटा बेटा। और ये बाप अपने बेटों को प्यार से समझाने के लिए आया है, समझ जाओ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বরবেরিয়ার ঠিক এই স্থানে আছে ashoksound, সেই ফোর ফোর সেট আপ নিয়ে। এবং দেখুন বাঁদিকে যে জেনারেটরটা রয়েছে ডিজি ইঞ্জিনটি, এটা কিন্তু প্রতিমা ইলেকট্রিকের। এর আগে কিন্তু প্রতিমা ইলেকট্রিকের ডিজি মেশিনটা আপনারা দেখেছেন এর আগে অনেক ভিডিওতে বন্ধুরা। তো বন্ধুরা চলুন দেখি অশোক সাউন্ডের সাউন্ডটা কি বাজাবে এরা। তো আমরা রিকোয়েস্ট করবো বন্ধুরা আপনাদেরকে শোনানোর জন্য। তো বন্ধুরা চলুন ডিজির কাছে সরাসরি যাই।
বন্ধুরা, এর আগে কিন্তু অনেক ভিডিওতে আমি দেখিয়েছি যে কাকদ্বীপের প্রতিমা ইলেকট্রিকের ডিজি, দেখুন নাম্বার দেওয়া রয়েছে, এটা কিন্তু সিক্স সিলিন্ডারের ডিজি, যেটা সম্পূর্ণ প্রেসার দেওয়া হবে অশোক সাউন্ডকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা এই ডিজি জেনারেটরটা। এর আগেও অনেক ভিডিওতে আমি কাকদ্বীপের প্রতিমা ইলেকট্রিকের ডিজি জেনারেটর দেখিয়েছি। নাম্বারটা দেখুন nine seven three two double nine seven three one three, এটা কিন্তু কাকদ্বীপের প্রতিমা ইলেকট্রিকের নাম্বার। বন্ধুরা আপনাদেরকে দেখায় যে অশোক সাউন্ড এখানে কি কি মেশিন সেট ব্যবহার করছে। এখানে দেখুন এটি এটিআই প্রোর এমপ্লিফায়ার মেশিন সেট রয়েছে, স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে, সাথে আউজার মেশিন সেট রয়েছে। বাঁ সাইডে দেখতে পাচ্ছেন এবং ডান সাইডের ঠিক মধ্যবর্তী জায়গায় দেখুন স্টেবিলাইজার ব্যবহার করছে স্পেশাল, এবং সিএ টোয়েন্টির মেশিন সেট রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওপরে ওপরে চারটি মেশিন সেট রয়েছে সিএ টোয়েন্টির, এবং দেখুন নিচেও সিএ টোয়েন্টির মেশিন সেট রয়েছে দেখুন বন্ধুরা। এবং মাঝখানে দেখুন স্পেশাল ডট ডট সহ প্রেসার বোর্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং ডিভিডি রয়েছে এখানে, সম্পূর্ণ কিন্তু প্রেসার বোর্ড সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেসার বোর্ডগুলো সাদা সাদা রয়েছে, এগুলো সম্পূর্ণ প্রেসার দেয় এই অশোক সাউন্ডকে। তো বন্ধুরা চলুন অশোক সাউন্ডের সামনে গিয়ে আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখাই। পয়েন্ট করা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটিআই প্রো থেকে অনেক কটা পয়েন্ট করা রয়েছে, এপারে স্ট্রেঞ্জার থেকে এবং সি টোয়েন্টি থেকেও ওপার থেকে পয়েন্ট করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইড থেকে। এবং এই সাইডে কিন্তু এটিআই প্রোর মেশিন সেট আপ রয়েছে, ওপরে আউজা রয়েছে এবং নিচে স্ট্রেঞ্জার এই একটা রয়েছে এবং তার নিচে এটিআই প্রো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি সেট আপের সামনে যাই, তার আগে দেখিয়েছি এটা লাইটিংয়ের কিন্তু সেট আপের বাক্স, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই স্থানে কিন্তু আগের বছর এসছিল বালাজি মিউজিক ওপার বাংলা থেকে, মানে মেদিনীপুর থেকে। এই স্থানে এখন এসছে অশোক সাউন্ড, বি ক্যাবিনেট থেকে তৈরি করা হয়েছে অশোক সাউন্ডকে। বেসগুলি কিন্তু যে পপ বেসগুলি রয়েছে এটা কিন্তু বি ক্যাবিনেট থেকে তৈরি করা রয়েছে, এবং এবং যেই টপগুলি রয়েছে এটা কিন্তু এএসবি ক্যাবিনেট থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এএসবি ক্যাবিনেট থেকে তৈরি করা রয়েছে, এটা কিন্তু ফোরের টপ এবং ফোরের বেস। এটা কিন্তু ডাইনামিক, সরি বন্ধুরা ডাইনামিক না, এটা হচ্ছে পপ বেস। তো বন্ধুরা চলুন এই সাউন্ডটির আওয়াজটা শোনানো যাক।
বন্ধুরা দেখুন, নিজে ড্যান্স করবে তো ঠিক আছে, এখানে দেখুন ঘোড়াকেও ড্যান্স করানোর জন্য এনেছে এখানকার দাদা ভাইরা, ঘোড়া চড়ে বেড়াচ্ছে। বন্ধুরা এই মাঠের আশপাশে হয়তো এই ঘোড়াই করে চড়বে, নাহলে হয়তো ঘোড়া ঘোড়াটা পুজো হবে, এমন কোনো হয়তো এখানে উক্তি আছে, তাই দাদা ভাইরা একটু ঘোড়াটা হয়তো চড়ছিল, আমি জানি না, তবুও আপনাদেরকে দেখাই সামনে গিয়ে ঘোড়াটাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শুধু বক্সই চলছে না, এখানে এখানকার দাদা ভাইরা দেখুন ঘোড়া চড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। পিছনে রয়েছে ashoksound এবং এখানে দাদা ভাইরা ঘোড়া চড়ছে দেখতে পাচ্ছে, এবং পিছনে রয়েছে ashoksound.
বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছেন যে অমর সাউন্ডকে প্রেসার দেওয়ার জন্য ফোর সিলিন্ডারের ডিজি মেশিন রয়েছে, ডিজি জেনারেটর মেশিন। তো এই ডিজি জেনারেটর মেশিন সম্পূর্ণ প্রেসার দেবে অমর সাউন্ডকে, এইট নাইন অমর সাউন্ডের। তো বন্ধুরা চলুন সামনে গিয়ে দেখা যাক অমর সাউন্ডের এইট নাইনটি। দেখতে পাচ্ছেন এটা দুটি টপ রয়েছে এবং দুটি বেস রয়েছে। আগের বছরও এসেছিলো এখানে, মানে আগের বছর এখানে এই সাউন্ডটি এসেছিলো, এবছরও এসছে। বন্ধুরা আপনারা সকলে আসুন, এসে পূজা আনন্দ উপভোগ করুন এবং বক্সের আওয়াজ শুনুন, সকল বক্স প্রেমী ভাইরা এবং বক্স লাভাররা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নেদ্রার অমর সাউন্ড টোটাল চৌত্রিশটি স্পিকারের এখানে বক্স দাঁড় করানো রয়েছে। ওপরে দেখতে পাচ্ছেন যে নাইন মিড রয়েছে এবং নিচে এইট বেস। আর দেখুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে একটা বক্স লাগা লাভার দাদাকে পেয়ে গেলাম। এখানে রাজ দাদাকে দেখতে পাচ্ছ। বন্ধুরা রাজ দাদা একটু হাই করে দিলে ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছ সুব্রত ভাই এমসি স্ট্যান্ড। তো এই মুহূর্তেই ডিজি জেনারেটারটা স্টার্ট দিয়েছে, ফোর সিলিন্ডারের ডিজি রয়েছে ফোর সিলিন্ডারের। তো এই ডিজি জেনারেটারটা এইট নাইন এই বক্সটির সম্পূর্ণ প্রেসার দেবে অমর সাউন্ড নেদ্রার আমার নেদ্রার অমর সাউন্ড নেদ্রার অমর সাউন্ড। তো বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সবাই চলে এসেছি এখন। আমরা সবাই বলতে গেলে এই সুব্রত আছে, রাজদাদা আছে, দেখতে পাচ্ছ। এখন আমরা সবাই চলে এসেছি বড়বেরিয়া, আমরা সবাই ক্লাবের সামনে। এখানে সরাসরি সামনে বসে আছে radhakrishnasound, দেখতেই পাচ্ছ বন্ধুরা ফোর ফোরের সেট আপ। এখানে আগামী বছর বসেছিল, আগামী বছর বলতে গেলে গত বছর বসেছিল মহাকাল মিউজিক। তো বন্ধুরা দেখুন ফোর ফোরের সেট আপ দারুণভাবে সাজানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা চলুন দেখা যাক যে এই সাউন্ড কী কী এমপ্লিফায়ার মেশিন সেট ব্যবহার করছে আপনাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাউন্ড এখানে আউজার মেশিন সেট ব্যবহার করছে। প্রায় আউজার মেশিন সেট অনেকগুলি রয়েছে দেখতে পাচ্ছ, এবং স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে। এবং দেখুন special pressure bed pressure board রয়েছে এবং দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার রয়েছে এই মেশিন সেট। বন্ধুরা আমি সরাসরি চলে এসেছি মাঠের একটি মধ্যিখানে বড়বেরিয়ার ভিতরে বড়বেরিয়ার ভিতরে দেখুন সামনেই রয়েছে অয়ন মিউজিক। দেখুন অয়ন মিউজিক দারুণভাবে সাজানো রয়েছে সেট আপটি। প্রচণ্ড রোদ পড়েছে। দেখুন অয়ন মিউজিক ঘরেই সাজিয়েছে সম্ভবত, দারুণ লাগছে দেখতে। ফোরের সেট আপ কিন্তু ফোর টপ ফোর বেস। বন্ধুরা একটি বেস রয়েছে এবং দুটি টপ রয়েছে, সাথে টুইটারের রক্স র্যাক সমেত দারুণভাবে সাজানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন দেখা যাক এই সাউন্ড কী কী মেশিন সেট ব্যবহার করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপরে রয়েছে স্টেবিলাইজার দারুণভাবে সাজানো এবং সি টোয়েন্টির মেশিন সেট রয়েছে দেখতে পাচ্ছ। এবং ডান দিকে দেখুন স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে, নিচেও স্ট্রেঞ্জারের মেশিন সেট রয়েছে স্টেবিলাইজার সহ, স্পেশাল ডট পেটি, প্রেসার বোর্ড রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ডিভিডি রয়েছে ফিলিপস কোম্পানির।